প্রিয় দর্শকবৃন্দ, সবাই রে এই ছাতিয়ানবাসীর যে হাওরটা, এই হাওরটা দেখানোর জন্য এখানে আসা। শুক্কুর আলীর বাড়ির রাস্তা ওই, কিন্তু শুক্কুর আলী ভাই এদিক দিয়ে এখন বর্তমানে জানি না কেমনে বাইরে নৌকা লইয়া বাইরে কি না জানি না। যে ওই যে আপনারা যে কন্টেন্ট নাটক টিকটকার শুক্কুর আলী ভাই, তিনি এখন নৌকা লইয়া বাইরে কিনা জানি না, তবে যদিও বাইরে তাহলে আমরা নৌকা লইয়া বাইরে হয়। আর যাইতাছি আমরা তার বাড়ির উদ্দেশ্যে রওনা। আর এই যে এদিক দিয়ে দেখতেছইন, এই যে দিল ভাইরাল যে শুক্রবার শুক্কুর আলী ফেসবুক পেজ তারা যে চালায়, এটা হলো শুক্কুর আলীর বাড়ি। এদিক দিয়ে শুক্কুর আলীর বাড়ি তো পানি ওঠার সম্ভাবনা এদিক দিয়ে একটু বেশি। তো আমি সবাই একটু এই দৃশ্যটা দেখানোর জন্য আইলাম। তো শুক্কুর আলী যে ফেসবুক পেজ ভাইরাল যে লোকটা, এদিকে বাড়ি এই যে এদিক দিয়া। তাছাড়া তাও আমার এই ভাই, বড় ভাই, তাও আমি তার ছোটো ভাই, অত্যন্ত আমার মায়া করে, অত্যন্ত মায়া করে। আর তাছাড়া আমরা একসাথেই আমরা এক জায়গায় আমরা থাকি, আমরা একই গ্রামের লোক। আসলে খুব একটা ভালো মনের লোক, আসলে আমার খুব অন্তত মন থেকে স্নেহ করে, খুব ভালো পায়। আসলে একটা ছোট্ট ভাঙ্গাচোরা নৌকার মধ্যে আমি আছি। আসলে শুধুমাত্র পানিটা দেখানোর জন্য। এই যে পানিটাগুলো দেখতেছেন, এই যে পানি, চারদিক দিয়ে পানি, চারদিক দিয়ে পানি। এত ওই যে এদিকে এইদিকে চাই দেখুন, এদিকে বাড়ি ঘরের খানি দিকে পানি উঠছে। অন্তত পক্ষে যে পানি বাড়া ধরছে, যে আরে পানি বাড়া ধরছে, যদি আটটুক বাড়ে পানি কিন্তু অনেক বাড়া ধরছে, পানি আর একটু বাড়লে হয়তো বাড়ি উঠবো। আর যে এদিক দিয়ে দেখতেছেন, এই যে দেখুন, এদিক দিয়ে কিন্তু সড়কের খান্দা পরিমাণ হয়ে গেছে, আর একটু বাড়লে সড়কের সড়ক ঘুরে যাবো গা।
শুক্র আলী বাড়ি, শুক্র আলী বাড়ি।
আর ওই যে ব্রিজটা, ওই যে ব্রিজটার গুড়ি এই যে রাস্তাটা একটু কমে এখন বর্তমানে একটু টান জায়গা দিকে লেগে উঁচা আছে।
হুম।
আর ওই যে এদিক দিয়ে দেখতেছেন, ওই যে শুরু শুরু মানুষ জাল টাল বাইতেছে। এদিক দিয়ে দেখুন এই যে বর্তমানে এই এদিক দিয়ে রাস্তাটাও ডুবার মতো। এরপরে আরেকটা মজার বিষয় হইল কি, এটা হইল এই ছাতিয়ানের একটা হাওর। কিছু মানুষ বিপদে আপদে আছে, তারারেও আমি একটু হেল্প করার চেষ্টা করি। কারণ কেননা তারা যে কিছু মানুষ যারা বাড়িতে বাড়িতে পারে না, যে আমার এই ভাঙ্গা নৌকাটা এটা একবারে আরও বেশি ভাঙ্গা ছিল, এই নৌকাটা ঠিক করলাম। ঠিক করার পরে এখানে বাইরিলাম। আর কিছু কিছু মানুষ যারা বাড়ি করতে বাইরিতে পারে না, তারারে আমি ওই কিছু সময়ের জন্য আমি নৌকাটা দিয়া দেই, তারা বাড়ির থেকে বাইরে হয়, যাতে বাজার হাটে যাইতে পারে, যাতে বাজার হাট করে খাইতে পারে, এরকম একটা চলার একটা সুযোগ দিতেছি বর্তমানে। আসলে তারাও একটা মহাবিপদ, পানি অনেক, অথচ কিছুদিনের জন্য পানির বিপদটা, পরে তো হয়তো পানিটা নেমে যাবো গা, পরে তারা চলতে পারবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন বিপদগ্রস্ত মানুষের লাগিয়া। আর এই যে পানিগুলা দেখতেছেন, এই পানিগুলা দেখাইলাম আপনারে সবাই রে। আসলে সবাই পানিটা দেখুন, সুন্দর উপভোগ করুন। আসলে খুব সুন্দর একটা পরিবেশ। এই পানির সমস্যার কারণে এখন এই মানুষ, কিছু মানুষ বার বার হইতে সমস্যা, নৌকা নৌকা নিয়ে বাইর হয়।
নৌকা লইয়া বাইরে আসে এরা কোনো রকম রাস্তার মধ্যে আইতে হয়, রাস্তার মধ্যে আইসে এরা এদিক দিয়া তারা গাড়ি তুলে, অথবা গাড়িও এটা চলে না এদিক দিয়া, রাস্তার বাদ রাস্তা, রাস্তা ভালো না, এগুলা ইট সলিংও নাই। যে রাস্তাগুলো আমি ভিডিও দিছিলাম এই বিষয়ে এই রাস্তাটা ওই দিক দিয়ে যামু চাই সেটা অন্তত পক্ষে আমরা এই পানিগুলা দেখতাছি। এই পানিগুলা আসলে একটা বড় ধরনের হাওয়ারের মধ্যে এরকম পানি আসলে দেখাও একটা সুন্দরের বিষয়, প্রাকৃতিক পরিবেশের মতো খুব একটা সুন্দর। আর কিছু কিছু মানুষের যে সুন্দরটাও খালি শুধু অনুভব করলাম, কিন্তু মানুষের দুঃখটাও অনুভব করতেইব। সুন্দর এই শুধু শুধু সুন্দর না, আসলে এটার ভিতরে অনেক কষ্ট আছে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন।